হ্যাঁ, তাও জ্বর জ্বর নিয়ে যা করেছে অনেক করেছে, উৎসাহ দিচ্ছ। আমি বিছানা বোঝো না। এই রাত 12টার সময় আমি এখন এই আনতে গেছিলাম। কাকা কাকির মারামারি হচ্ছে, দেখে যাও, কাকা কাকির মারামারি দেখে যাও। Hello everyone, good morning, welcome back to our new vlog. অনেক এনার্জি নিয়ে তারপর তোমাদের সামনে এসেছি। বিশ্বাস করো এতক্ষণ ঝিমাচ্ছিলাম, সে কখন ঘুম থেকে।
বাবা,
এক বোতল জল ফেলে দিয়ে এসছে নিচে, এক বোতল জল। তারপর কি করেছি, ঠাকুর ঘরে নিয়ে এসেছি এখন প্যান্ট পরার জন্য। প্যান্টটা পরালাম, এবার হচ্ছে গিয়ে এখান থেকে আর যাবে না, এই বাজাবে এখন, কাশ বাজাবে। বাজাও তাহলে বাজাও। আর এই একজন যে কি শুরু করেছে, কই গেল, এই যে এত আকাম করে, এত আকাম করে। হ্যাঁ কি করে? আতা আতা। তো চলো এই যে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো। আর হবে না, আর হবে না, হবে না, হবে না, বাড়িতে আর হবে না। লুচি লুচি ফোলাতে পারে না বলে আজকে পরোটা বানাচ্ছে। এই দেখো বৌদি।
কেন কালকে লুচি ফলেনি?
না, আজকে লুচি বলেনি,
কে বলেছে? সবাই
আসলে
ভিডিওতে আমি দেখিয়েছি না যে যেই ভিডিও করে
ওই দুটো বাদ দিয়ে সব কটাই ফুলেছে।
আসলে তুমি আসলেই বলে না লুচি।
না গো, লুচি বলেনি,
হ্যাঁ,
তার জন্য বলছে, ভাবছে ওর আজকে আবার ভিডিও করবে, ফুলবে না লুচি, ডাইরেক্ট আমি পরোটা বানিয়ে দিই।
না আজকে
আজকে কেন লুচি? আজকে রোদ উঠেছে, আজকে লুচি হবে না।
আজকে রোদ উঠেছে না, লুচি ভালো।
তো যাই হোক, এই বৌদি আজকে সুন্দর পরোটা বানাচ্ছে, বৌদি না সুন্দরী পরোটা বানায়, সবই ভালো বানায়, কিন্তু কালকে কেন জানি না ফুললো না। এই হচ্ছে পরোটা। হ্যাঁ, বৌদি ঘেমে যাচ্ছে, দুর্নাম করাই যাবে না, বৌদি ঘেমে গিয়ে আবার রেগে টেকে যাবে এখানে, তাই না? আর ইনি কি করছেন, আলু ফালু দিয়ে? এ আলু ভাজাতে পরোটা খাবো না কি গো?
আলু ভাজা কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আলু ভাজা দিয়ে পরোটা,
এই তো কত সুন্দর আলু ভেজেছে।
না না, এটা
এটা দুপুরের।
ও দুপুরে রান্না হয়েও গেল এর মধ্যে।
কি
আর তুমি কি চুপ থাকবে না কিছু গুড মর্নিং বলবে?
ও হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং।
প্রত্যেকদিন শিখিয়ে দিতে হয়।
আসলে গরমে না মাথা নষ্ট হয়ে
ইস গরমে, ইস গরমে। ও মা, ব্যাংকে যাবা? হেভি মেঘ করেছে, এই দিন মিস করলে আর হবে না কিন্তু, বলো।
যাবো?
হ্যাঁ রেডি হও তাহলে, রেডি হও, রেডি হও। আর এই মায়ের হচ্ছে আমের আচার বানাবে, যেন আমগুলো শুকাচ্ছে না মা। আর এই বৌদি, বৌদি কি নিয়ে বইছে বৌদি? ও বৌদি, চিংড়ি মাছ। বৌদি জলের পোকা নিয়ে বসেছে,
মা আবার সাথে বলছে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ হয়। আর দুজন কই বৌদি?
ও বৌদি, তো সেটা বলবে কি?
একজন পড়তে গেছে,
আর একজন দত্তক,
আর একজন দত্তক তার মায়ের ধারে গেছে।
আর একজন দত্তক মায়ের কাছে গেছে।
রেডি হবো?
হ্যাঁ হ্যাঁ রেডি হও মা, নাহলে আর টাইম হবে না। মা টাইম হবে কিন্তু মা যেতে পারবে না গরমের মধ্যে। এখানে কি চিকেন নাকি?
এটা চিকেন, এটা শঙ্কর মাছ।
ও শঙ্কর মাছ, শঙ্কর, হ্যাঁ এটাও ঠিক আছে, চিকেনের মধ্যে নিয়ে একটা ইয়ে।
তো বলো।
পাপাকে একটা বড় দায়িত্ব, ওটাকে ঘুম পড়িয়ে এসে
পাপাকে না ঘুম পাড়িয়ে কিছু করতে পারে না এরা। এরা এখন একটু শান্তি আছে, যদি তিনজন থাকে কোনো কাজ আগাবে না এদের। সবাই বলছে সন্ধ্যা হয়ে গেছে, দেখেছো? এখন বাজে 11:30 না 11:45 না কাকা? পুরো একদম সন্ধ্যা হয়ে গেছে।
এখন 52 হয়েছে, 11টা 52।
তাই আর মাকে নিয়ে ভাবলাম একটু ব্যাংকে যাবো, বৃষ্টি শুরু হয়ে গেছে, কি করে যাব? বৃষ্টি শুরু হয়ে গেছে এই যে। হ্যাঁ বলো, ওই দেখো আরেকজন দেখো কোথায়, তাতা। বৃষ্টি শুরু হয়ে গেছে রে, যাওয়া যাবে না মা, আজকেও হবে না যাওয়া, ক্যান্সেল।
বম্মা বম্মা বম্মা
এই ভিজে যাচ্ছি, আজকে যাওয়াও ক্যান্সেল, মায়ের ব্যাংকে যাওয়াই হচ্ছে না। একটার পর একটা ফাড়া আসছে, একটার পর একটা ফাড়া।
বলছে ব্যাংকে তোরা যাবি না।
হ্যাঁ, সব পাপিষ্ট দিকে, ওই যে দেখো বৃষ্টি হচ্ছে না। কাকারে কাকা কাকির মারামারি হচ্ছে, দেখে যাও, কাকা কাকির মারামারি দেখে যাও, রোমান্টিক মারামারি। এই ঝড় দিচ্ছে, ঝড়, পালাও পালাও, সব সব পালাও।
বন্ধ হয়ে গেল। এসব পাপিসটা এদিকে, এ দেখো, এ দেখো এদিকে নাই।
ওটা নাও নাও, একটা প্লাস্টিক দাও।
ওইদিকে বৃষ্টি নেই ঠিক।
আজকে হবে, তাহলে আমার বড় বৌদিকে পাঠাও।
জैसे बंजारे को घर। ছাতা মাথায় দিয়ে চলে আসলাম চুল কাটতে। মার সাথে তো ব্যাংকে যাওয়া হলো না, তাই ভাবলাম চুলটাই কেটে নি। আর গানও তো চালিয়েছে, সেই লেভেল গান। হ্যাঁ, ওইসব ওয়েদারে এইসব গানই তো চলে নাকি? হ্যাঁ, কপিরাইট খেলে না। চল আমি আছি তো, নাকি কেউ আছে? আছে না, চল তাই হোক, কাটি তাহলে। ও চুটকি, কি হয়েছে? কি হয়েছে? মুখ কালো কেন? কি হয়েছে? কান্না করে কেন দা?
ক্যাডবেরি খাবো।
ক্যাডবেরি খাবে? ও চুটকি,
আমি স্নান করে নিয়ে তারপর নিয়ে আসবো। যাও যাও।
হ্যাঁ মা কি যাবো, আমি চুল কেটে আসলাম তো, এখন কি করে যাবো? আমি বললাম না চুল কাটতে যাই।
তা কি হয়েছে? ওরকম গেলে কি হয়?
ঠিক আছে না চুল কাটা?
হয়েছে তো, সামনে তো হয়ই নাই। কি কাটছিস তুই?
দেখছো সামনে তো হয়নি,
আরো খাটো করা লাগতো।
সামনে বিয়া না বোঝো না,
বিয়ে তার কি হয়েছে?
বিয়ে চুল কাটা যায়, টাক হওয়া যায়?
বিয়ে কি চুরি করবি?
বিয়ে যাক, বিয়ে গেলে আমি টাক হয়ে যাবো।
বিয়ে যে বললো বিয়ে হবে টাক হয়ে যাবে।
ভিডিওতে
কি কি বলছে বৌদি ফোড়ন কাটে এখানে, আমার টাক পরা নিয়ে আমার বৌদি পড়ে রাখছে, তাই তো? কালকে এই শিখিয়ে দিয়েছিল টাক বানাতে, হেভি হয়েছে না বলো?
হ্যাঁ চুল কাটা হয়েছে দেখো তো।
কি কাটছে সামনে পেখম ম্যান
একটু কাটে না দেখো।
একটু পিছনে জাস্ট একটুখানি ছাড়ছে। তুমি পয়সা দে, তুমি পয়সাটা আমার দিও, আমি কেটে দেবো কালকে।
তুমি যদি চুল কাটতে পারতো তো হয়ে গেছিলো, তোমারে দিতাম চুল কাটার টাকাটা আমি।
আমি অনেক ভালো কাটবো, অনেক ভালো। একটু মনে হচ্ছে চুল কাটছে, কিরম লাগে, কিরম লাগে, এগুলো কি, এগুলো কি কাটাই হয়নি এগুলো।
আরে বিয়ের স্টাইল
এটা বিয়ার স্টাইল বললেই হবে, গল্প দেবে।
বিয়ে হয়ে যাক টাক হয়ে যাবো, ঠিক আছে? ও বাবা টাক হয়ে যাবো। হ্যাঁ তোমার মতো। ঘুম থেকে উঠেছে আমাদের পাপা, এখন বাজছে একটা।
আর দিকে ঢিল
কি নিচ্ছে ওই দেখো, ফুতি চোর। এই নাটি সুন্দরী, আমাকে তো দাও, আমার জন্য নিয়ে আসো। কি খাচ্ছ বাবা?
কাকা লাগবে না, কাকা এখন ভাত খাবে। বলো তুমি এখন ভাত খাবে, বলো কাকাকে তুমি
কাকা দাদা ফুতি দাও তো।
ফুতি নেই, ফুতি দুটো আছে, আমি আর ছোট মা খাবো, যাও গিয়ে
এখন।
না আমার জন্য নিয়ে আসো
নিয়ে আসো।
কাকা কালকে খেয়েছে, কাকা কালকে খেয়েছে, বলো।
একটা, দেয়নি আমারে, আমাকে দেয়নি ছুটকি, আমি খাইনি। কি আমি তোমার সামনে কখন খেলাম?
আমার সামনে কালকে তুমি খেয়েছো।
তোমারটা দাও আমাকে, তোমারটা দাও, দাও তোমারটা দাও।
ওটা কে ঢুকিয়ে দিল,
ও নিজে নিজে ঢুকাতে পারে, বলে আমারটা কে ঢুকালো, ওরটা ঢুকালো।
খুলে দিল কে প্লাস্টিক?
ও নিজে তো
ও নিজে পারে, কত ওস্তাদ লোক আছে দেখেছো? এই দেখো আমাকে দিয়ে দিয়েছে, সব দাও, সব খাবো, সব খাবো আমি, এইটুকু খাবো না,
এই ঠিক করে আমি গায়ে পড়ে না যেন। বসে
সব দাও আমাকে, দাও না। ঠান্ডা নাইটি সুন্দরী দাও, তোমাকে আমি সুন্দরী বলেছি না, দাও। তুমি নাইটি সুন্দরী? ঠান্ডা। ওই দেখ ভাই, দেখ ভাই খায়। বাবা ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা।
তুমি খাও, তুমি খাও দেখি।
তোমারটা তুমি খাও, ওদিকে যাবে না। এই ঢঙ্গি, এই ঢঙ্গি, ঢঙ্গি পালিয়ে গেছে, বলে এই ঢঙ্গি, এই ঢঙ্গি, ঠিকই আছে, বেশি ঢং করে খাচ্ছিল,
ও ডাকে ওখানে বসে, ওখানে বসে ডাকে।
ঢঙ্গি পালিয়ে গেছে। এই ঢঙ্গি, এই ঢঙ্গি, কি সুন্দর বলে, এই ঢঙ্গি, এই ঢঙ্গি। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের খাবার দাবার, পটল আর আলু ভাজা, এখানে রয়েছে টমেটো আর ডাল, আর রয়েছে আমাদের উচ্ছে আলু ভাজা বলি কেন, উচ্ছে আলুর তরকারি। আর এখানে কি, এখানে আছে শঙ্কর মাছ, আর এটা কচুর শাক।
কচুর শাক।
ব্যাস। গড়সে দেখো এই শালিরে, কালকে আমার না বলে চলে গেছে।
হ্যাঁ একবারে।
হ্যাঁ বলে যায়নি তো, যায়নি। আবার আ করো কেন, রিয়াকশন দেবা না, একদম একদম রিয়াকশন দেবা না।
হ্যাঁ হ্যাঁ না, আমি মনে করছিলাম না বলে চলে যায়।
হ্যাঁ আর আমাদের পাপা দেখো ঠাম্মির সাথে কি সুন্দর কি খাচ্ছে বাবাটা, আমাকে দেবে? দেবে না, দেখো দেবে না, দাও একটু দাও।
দাও দাও বাবাকে দাও, দাও দাও।
মুগলাই খাচ্ছে দেখো আমাদের পাপা কি সুন্দর। আবার দাও একটু খাইয়ে দাও আমাকে।
গানের মনে হচ্ছে, গানের
হ্যাঁ আমি খাইয়ে দিল, তুমি দিলা না আমাকে, ঠিক আছে? দেখো দু হাত দিয়ে খাচ্ছে, দু হাত দিয়ে।
হ্যাঁ
কই যাও
কৌটো কই গায়ে
যাও,
সর
হ্যাঁ চা দেবে না? চা বাহ সুন্দর,
এই তো বসিয়েছি, হোমমেড মোগলাই খাও।
হোমমেড মোগলাই খুব সুন্দর। অবধি খুব সুন্দর।
খাও আগে তারপর
আর খেলাম তো, মা দিল তো আমাকে, কি মা কাউ দিয়ে দিল আমার।
এই তো বললো না
বিকালবেলা সত্যি খাওয়া খিদে পায়, এরকম খাবার টাবার করতে পারে, ডাকতে পারে।
আরে ঘরের জিনিস থাকলে আমি ঠিক করে দিতে পারি, আমার অসুবিধা।
হ্যাঁ আপনি ভালো ভালো জিনিস বানাতে পারেন, না না যেগুলো বানায় সত্যি ভালো লাগে, বলে প্রাইস দিতে হয়।
ঘরে আম আছে না, কাঁচা আম, আমের একদিন কাটলেট বানিয়ে খাওয়াবো।
আমের কাটলেট, ঠিক আছে।
হ্যাঁ আমি দেখেছিলাম, কবে আমি কার্টুনে দেখেছিলাম, কার্টুনে দেখেছি আর আমি আজ থেকে 10-12 বছর আগে বানাইছি
চা দিয়ে খেতে, চা দিয়ে খেতে মোগলাইটা হেভি লাগবে। দেখো ঝাল তাও খাচ্ছে কিভাবে।
আমের কাটলেট।
ওর খিদে পেয়েছে মনে হয়। হ্যাঁ হতে পারে।
খা।
এ ছোটু আমাদেরকে তো রেজাল্টই দেখাল না। ছোটু তোমার রেজাল্টটা দেখাবে না আমাদের? তা নিয়ে আসো, যাও। শুধু পড়াশোনা করলে হবে? ওই যাই কোথায়, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, রেজাল্টটা নিয়ে আসো।
আস্তে আস্তে।
ছোটু রেজাল্ট আনতে গেছে দেখো। উরে বাবা, উরে বাবা, দেখি কত পেয়েছে বৌদি, খোলো কত পেয়েছে বৌদি আমাদের ছোটু, কত পেয়েছে তুমি বলো। কই গো?
টোটাল 250-তে পরীক্ষা হয়েছে, ও 242।
242 পেয়েছে। দেখাও দেখি দেখি, এই দেখো ছোটু রেজাল্ট, তোমরা দেখো সবাই দেখেছো? হ্যাঁ ভালোই পেয়েছে, 50-এ 47 পেয়েছে, 50-এ 50 পেয়েছে, এ প্লাস। এটা কিসে? ইংলিশ।
ইংলিশে 50-এ 50, অঙ্কতে আর বাংলা একটু কমে গেছে,
50-এ 50 পেয়েছে ইংলিশে। হ্যাঁ ম্যাথামেটিক্সে পেয়েছে 50-এ 49 পেয়েছে ম্যাথামেটিক্সে।
জ্বর নিয়ে পরীক্ষা দিতে গেছিল
বাংলায় পেয়েছে 50-এ 47 পেয়েছে। তারপরে এখানে হচ্ছে গিয়ে হ্যাঁ 50-এ 50, সবই এ প্লাস আছে এই দেখো।
জিকেতে 50-এ 50।
আর ফার্স্ট বয় তাহলে কত পেয়েছে?
ফার্স্ট 250।
ফার্স্ট যে হয়েছে 250-তে 250 পেয়েছে, আর সেকেন্ড হয়েছে দুজন 250-তে 249, আর থার্ড হয়েছে তিনজন, তারা 248 পেয়েছে।
আচ্ছা 250-তে 250, হ্যাঁ 248। আর আমাদের গোলু হচ্ছে 242। আরো ভালো করতে হবে ছোটু, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকতে হবে।
না যা করেছে অনেক ওরকম
না বলছি যে আর এবার এরপরে হ্যাঁ তাও জ্বর নিয়ে যা করেছে অনেক করেছে, উৎসাহ দিচ্ছে ওকে, না ভালো করেছে,
এটা হচ্ছে লাইফে, এটা হচ্ছে জীবনের প্রথম পরীক্ষা।
না।
কিন্তু আর একটু ভালো করতে হবে ছোটু, তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকতে হবে।
আমার একটাই কথা, কারোর সঙ্গে কোনো তুলনা করা যাবে না বাচ্চাদের। আর হচ্ছে গিয়ে যা করেছে অনেক করেছে,
হ্যাঁ সেটা তো ঠিকই, অনেকই করেছে, ভালো করেছে। 242 মানে 242 ভালো করেছে, গুড গুড, সাব্বাস।
তাও জ্বর নিয়ে পরীক্ষা দিতে গেছে।
কিন্তু আরও ভালো লাগবে ফার্স্ট সেকেন্ড থার্ড এর পরের বার হয়ে যাবে। ওর এমনি মাথা ভালো আছে, দুষ্টুমি যত যে বাচ্চারা বেশি করে না তাদের মাথা ভালো থাকে, আমি এই জিনিসটা দেখেছি।
পড়া ভালো, এবার লেখার উপর ওদের নাম্বার কেটে নিচ্ছে।
ও আচ্ছা,
ওই যে ওই যে ওই যে ওই যে পুতুলটা, ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আর কিছু আর কি?
আর দেখো ন্যাকড়াটা আছে, দেখো।
এই দেখো, এই আরো একটা খেলনা,
দেখো ওখানে ওদের ফেলে যা,
আর কিছু নেই। এই যে
ওই সাবান ফেলতে হয়েছে আবার। এই
মার এবার
এই এইটা ফেলতে গেছে, কিরকম বদমাশ। আয় আয় বাবাকে দেখাচ্ছি, আয়।
পেয়ে গেছি, এই তো,
হ্যাঁ হ্যাঁ চলে আসো।
এই যে এই একটা খেলনা, এই একটা খেলনা আর এই কাপড়। এই রাত 12টার সময় আমি এখন এই আনতে গেছিলাম। এখন বড় হয়েছে আর সব জ্বালা দিয়ে সব ফেলে দেয় খেলনা টেলনা।
গোলুর কচ্ছপটাও ফেলতে,
আবার খেলনা টেলনা ফেলে বলে কি ফেলে দিয়েছি।
আবার গোলুর কচ্ছপটাও ফেলতে যাচ্ছিল জানো, তারপর সাবানের কেস নিচের। হ্যাঁ গামছা না বাবা, টুনটুন দিয়ে দেখো।
ও বাবা, তুমি আমার টুনটুনি দাও, টুনটুন দাও। আবার আমার টুনটুন দাও না হাতে। এই দেখো আমার টুনটুন খুলে নিয়েছে, দেখেছো?
দোল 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 টাঙা মাথায় চিরুন।
আমার টুনটুন কানে দিত, সেই টুনটুন খুলে নিয়েছে। আমার টুনটুন দাও, দাও না। তোমার ব্যথা কেমন আছে সবাইকে একটু বলো তো, তোমার ব্যথা কই?
তোমার ব্যথা কই?
কানে, কানে টুনটুন তো কানে। আজকেও জানো কতবার পড়ে গেছে। আজকে ওর বম্মা যখন ওই দাদাকে আনতে যাচ্ছে তখন আমি ওকে চান করাচ্ছি, ঠিক আছে, চান করাচ্ছি। এবার কি হয়েছে, ওর বম্মা তো ওই যে চান করার একটু সামনে চলে গেছে ওদিকে। এবার ও কি করেছে, ওই মগ হাতে নিয়ে বম্মা বম্মা করতে করতে দৌড়েছে আর স্লিপকে একদম এরকম চিৎ পাটাং কান্না করে দিয়েছে। এসে পর আবার যেই জল দিয়েছি, ও তো স্নানের নামে ওড়ে, যেই ওকে জল দেখিয়েছি আবার ঠিক হয়ে গেছে। ঘরে পড়ে গেছে একবারে খালি। এই মানে এই কদিন কেন জানি না এত পরিমাণে পড়ে যাচ্ছে, শুধু ওই বাড়িতে পড়ে গেছে, হিসু করে হিসুর উপর দাঁড়িয়ে পড়ে গেছে আজকে। এই হচ্ছে। বলো তোমার চোখে কি হয়েছে?
খটখট করছে চোখটা দেখো।
কেন? না কিছুই হয়নি সত্যি, ও চোখটা ঠিক হলো না। বলো, এই একটা আমার আফসোস হয়ে গেল, এতটা খরচা করলাম এখানে ওখানে, কোনো কাজ হলো না। এই মাঝের মধ্যে এই মেন হচ্ছে গাফিলতি। ওষুধ দেয়, সেই ওষুধ দিয়েছে, কিন্তু বলছে কিন্তু কন্টিনিউ থামাবে না, দেয় না। কোথায় আছে ওষুধ জানে কে?
না ওই তো, হ্যাঁ
দাও, হ্যাঁ ওসব ভুলভাল বলো না আমারে, দাও।
না
আজকে দিয়েছো? কালকে দিয়েছো?
তা আমি ঘুমানোর সময় দেবো তো।
কালকে দিয়েছো? আজকের বাদ দিলাম, এখনো ঘুমায়নি, দেয়নি। কালকে দিয়েছো?
হ্যাঁ সকালে দিয়েছি তো কালকে।
আমার মাথায় হাত দিয়ে বলো,
আরে
মাথায় হাত দিয়ে বলো। ওর সামনে খবরদার। আবার কিছু না, আদর করেছে, চুলটা সেট করে দিল এরকম ভাবে। ও হেভি না?
ও ও
ও বিয়ের চুল, আমার বিয়েতে কত সুন্দর কেটেছি দেখো তো। তুমি একটু করে দাও, তুমি একটু করে দাও।
কি সুন্দর। ও
ও তোমারও, ও
তোমার চুল কই?
লজ্জা পেয়ে যাবে দেখো।
তোমার চুল কই? কে নিয়েছে?
নি বাবা
সবাই যে জিজ্ঞেস করে কে নিয়েছে বলছে বাবা, বলে বাবা।
আবার আবার ভালো করে কেটে দেবো, হ্যাঁ বিয়ের আগে এইসব জায়গা এইসব জায়গা, ঠিক আছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো, চ্যানেলটা
সাথে থেকো।
সাথে থেকো। এখন বুঝে গেছে ও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
Good night.
বলো Good night, বলো Good night.
Good night.